তো তোমরা যদি একটু ভালোবাসার দৃষ্টিতে এইদিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে তোমাদের junior two F LOL gamer ভাই কিন্তু তোমাদের ভাবিকে নিয়ে একটা ম্যাচ স্টার দিয়ে দিয়েছে।
মোটামুটি শরীর একটা ভাব।
সরি সরি তো কাকু ঘটনা হচ্ছে তোমাদের do partner sorry মানে আমার ডো পার্টনারকে নিয়ে যখন আমি গ্র্যান্ড মাস্টার পুশ করার জন্য একটা ম্যাচ স্টার্ট করে ফেলি, আর সেই ম্যাচের ভিতরে ঘটে যায় অনেক ইতিহাস, হ্যাঁ, যেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। আর আজকের ভিডিওতেও কিন্তু চারটা উইকলি গিভওয়ে করা হবে। আর এই গিভওয়েটা তোমরা কেমন করে পাবে এটা তোমাদেরকে এখনই বলে দিতেছি। ভিডিওর ভিতরে দুই সংখ্যার কোড থাকবে, সেই কোডগুলো কমেন্ট বক্সে তোমার ইউআইডির সঙ্গে কমেন্ট করবা, তাহলে তুমি গিভওয়ে উইনার হয়ে যেতে পারবা।
তাও সত্য।
আর সেই দুই সংখ্যার কোড কিন্তু আমি যে কোনো জায়গায় বলে দিতে পারি, এর জন্য তোমার ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, তাহলে তুমি গিভওয়ে উইনারটা হতে পারবা। হ্যাঁ, তো আর দেরি কিসের, চোখটা বড় বড় করে দেখার জন্য প্রস্তুত হয়ে যাও ওই দুই সংখ্যার কোডটা কি এবং কি আমাদের সাথে লাস্ট মোমেন্টে কি ঘটনা ঘটেছে।
কথা কি?
তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তোমাদের ভাবিকে সরি মানে আমার ডো পার্টনারকে কিন্তু এখানে এনিমি জয় বাংলা করে দিয়েছে, মানে ডাউনলোড করে দিয়েছে, এবং কি আমিও টগন দিয়ে তাকে জয় বাংলা করে দিলাম ওই জায়গা। আর এই জায়গা থেকে আমি কিন্তু আমার ডো পার্টনারকে আমি আলতো করে ভালোবাসা দিয়ে দিলাম, মানে রিভিউ দিয়ে দিলাম। হ্যাঁ, আর তারপরে যেটা হয় ওখানে যেই পাবলিকদেরকে মেরেছিলাম ওই পাবলিকটাই কিন্তু আমাদের সামনে, হ্যাঁ, ওদেরকে কি মেরে আমরা ম্যাচটা ভুয়া করতে পারছি নাকি ওরা আমাদের মেরে দিচ্ছে, এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি ব্যাপক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে আমরা কিন্তু ল্যান্ড করতেছি সেন্ট্রোসের উদ্দেশ্যে, মানে সরি আর কি রিমনাম ব্লিজের উদ্দেশ্যে। হ্যাঁ, তা আমাদের পিছনে কিন্তু আগানে বাগানে চারিদিকে এনিমি আছে, আর তোমাদের ভাবি কি দিয়ে নামতেছে দেখতে পারলে মানে কি কব শালা বড় লোক মানুষ, মানে যাই হোক। তো এদিক থেকে পাচার কাপড় মাথা তুলে ভেঙে চুরে যখন আমি এই ফ্রি লুটটা নেওয়ার জন্য আসি, তো দেখো ভাই আমাকে এখানে জরিনা কোনো লুডি দেয়নি ভাই, এখানে কি শালা কি কব, আমাকে কোনো লুডি দেয়নি, হেডা পড়তে দুই তিনটা মেডিকেট ধরাই দিয়েছে। হ্যাঁ, আর এদিকে আমার do partner কি করে আমি নিজে বুঝতে পারতেছি না, অথচ পিছন দিক থেকে কিন্তু এনিমি পিছন মারার জন্য ধান্দা করতেছে। বলতে না বলতে ড্যামেজ দিয়ে শুরু করেছে, অথচ তারা এনিমিদের দিরা মানে এরকম করিস নি বাড়া, গান টান পাচ্ছি নি, ভালো টালো গান পাতি দিয়ে তারপর আসে আয়। হ্যাঁ, এখন এইসব গুণ্যমান্য জঘন্য কাজ কারবার করিও না। হ্যাঁ, তো এইদিকে আসার পরে মোটামুটি গুণ্যমান্য জঘন্য মানে আমার গান তোমার গান ফেভারিট গান হচ্ছে টগন গান। হ্যাঁ, এই জিনিসটা যখন আমি পেয়ে যাই সালা তখন এনিমিকে আমাকে মানে ভরে দেয় আর কি, মানে জয় বাংলা করে দেয় আর কি। হ্যাঁ, তোর জয় বাংলা হয় নাই, আমার do partner যেহেতু এখানে আছে তোকে আমি ডাকতেছি যে এদিকে আসো আমাকে রিভাইভ করো, তো পাচার কাপড় মাথায় তুলে ভেঙেছিল বয়ফ্রেন্ডকে বাঁচাতে আসছি, কি মানে কি ভালোবাসা কি মহাব্বত, মানে সরি মানে উত্তেজনার পরে আর কি বলে ফেলেছি বেশি, এত হাইপার হলে চলবে না, এত হাইপার হলে চলবে না। হ্যাঁ, এখানে উনি সব বর্ণাস আমার ডো পার্টনারকে ডাউন করছে। আরেকটা সুন্দরী চাচি করে দিলাম, হেলু খাবারের সুন্দর চাচি কই আপনি আসলে যে যে টকন যাতা, এখন একটা ছন্দ বলি, যেহেতু টকন দিয়ে যাতা দিয়ে মেরেছি এখন একটা ছন্দ বলি। হ্যাঁ, তো আমি এনিমিকে এমন জোরে টগন দিয়ে দিলাম একটা চাপ, এনিমি খেয়ে গেল একটা ওয়ান থাপ।
সব মানুষ করেছে, মারছি কিন্তু বডি শটে। হ্যাঁ, তো তোমরা কিন্তু কাউকে বলবা না, আমি কিন্তু বডি শটেও মারি, হক শটেও মারি। হ্যাঁ, তো যাই হোক, এখানে মোটামুটি আলতো করে লুটপাট করার পরে আমরা চলে যাব রিমনাম ব্রিজের উদ্দেশ্যে। যেহেতু অর ডাইনামিক ডোকে এখানে আমরা মেরে দিয়েছি, অবশ্যই তাকে রিভাইভটা ওখানেই দিবে। হ্যাঁ, যেহেতু এক স্কোয়াড প্রথম ওদিকে যাইতে এসেছিল, তো আমরাও কিন্তু ওদিকে আসতে না আসতে দেখি সামনে এনিমি, মানে ওই মেয়েটাই আমাদের সামনে পড়ে গেছে সালাদ করতে। মানে কি কব, কোনো পজিশন পাচ্ছি না। তাই একটু ভাবলাম যে এই সিপাসাবি সরি মানে ছোট ঘরের কাছে যাই একটু কভার নেই। হ্যাঁ, আর ওকে বলতেছি তুমি একটু কভারে থাইকো, ওই দেখো ফোর হুইলারের কাজ দেখলে মানে উকং হয়ে মানে ইনিমিস সব মেরে ফেলাবে বাড়া, মানে কি কব। আচ্ছা সরি সরি, এটা কি গুলাল জানো? এটাকে সেট আপ গুলাল বলে, এটাকে সেট আপ গুলাল বলে। আমি কিন্তু সেট আপ গুলাল ফালানো পারি, হুম, যেটা তোমরা ইতিমধ্যে দেখতেই পারলা। আর ওইদিকে আমার টিমমেট মানে আমার ফ্যান লিস্টের পাবলিকে যে কি শুরু করেছে বাড়া, ইমোজি টিমোজি দিছে। যাই হোক, তো এখানে আমরা একটু মানে ঘটনা হচ্ছে সত্যি একটু ভয় পাইছি, যেহেতু আমরা খালি ময়দানে, তাই একটু টিমিং করতে হবে। হ্যাঁ, তাই একটু টিমিং করতে হবে। হ্যালো how are you, এই সুন্দর চাচি টিমিং করো টিমিং করো, মানে আমরা যে ভয় পাইছি এটা বুঝতে দেওয়া যাবে না, তাই একটু টিমিং করতে হবে। হ্যাঁ, মানে না হলে তো না হলে আর কি যেরকম ভাবে আর কি তোমাকে পোঙা মারা খাইতে হবে আর কি, মানে কি কব। তো এরকম যদি ভালোবাসার মানুষ থাকে তাহলে তোমাকে রিভাইভ করে দেবে, আর পিস দিয়ে আইসা তোমাকে আর একটা সুন্দর এসেছে আবারও তোমাকে জয় বাংলা করে দিবে। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।